তো হ্যালো গাইস, চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আমাকে একজন কমেন্ট করে বলে যে যদি প্রাইভেসি পাসওয়ার্ড ভুলে যায় তাহলে কি করতে হবে। তো আপনারা যদি প্রাইভেসি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনারা প্রাইভেসিটাকে আনলক করতে পারবেন এবং নতুন করে প্রাইভেসি যে পাসওয়ার্ড হয় সেটাও ক্রিয়েট করে আবার নতুন করে সেট করতে পারবেন। তো আপনারা যদি প্রাইভেসি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এই স্টেপটা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা বিনা কোনো ফোন রিসেট করে আপনারা খুব সহজে প্রাইভেসি পাসওয়ার্ড আনলক করে নিতে পারবেন। তো চলুন বেশি আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো সেটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের প্রথম মোবাইলের সেটিংয়ে। তো মোবাইলের সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন একটা দেখিয়ে দিচ্ছি প্রাইভেসি বলে একটা অপশান, ঠিক আছে। তো প্রাইভেসি বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রাইভেট সেভ, ঠিক আছে। তো দেখতে পারেন, তো প্রাইভেট সেভ উপরে দেখতে পারেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এন্টার পাসওয়ার্ড। তো দেখতে পারেন এখানে মিলছে না, মানে আমি কিন্তু প্রাইভেসি যে পাসওয়ার্ড হয় সেটা কিন্তু ভুলে গিয়েছি। তো সেটা আনলক করার জন্য আপনাদেরকে প্রথমে ভুল পাসওয়ার্ড মেরে নিতে হবে। তো ভুল পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে। তারপর নিচে দেখতে পারেন ফরগেট পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন রিসেট থ্রু সিকিউরিটি কোশ্চেন্স, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারেন what is the name of one of your teacher. তো আপনি যে প্রাইভেসি পাসওয়ার্ড তৈরি করেছিলেন, প্রথম ক্রিয়েট করেছিলেন, তখন কিন্তু আপনাদেরকে এই কোশ্চেনটা এসেছিলো। আপনি যেই উত্তরটা এখানে দিয়েছিলেন সেই উত্তরটা এখানেও দিয়ে দেবেন, ঠিক আছে। তো প্রথমে আপনারা যে টিচার নেমটা দিয়েছিলেন সেই টিচার নেমটা এখানে বসিয়ে দেবেন। তো দেখতে পারবেন এখানে প্রাইভেসি আনলক হয়ে যাবে। তো দেখতে পারেন সেট প্রাইভেসি পাসওয়ার্ড। তো নিচে দেখতে পারেন use a different password type. তো এখানে ক্লিক করে আপনারা প্যাটার্ন লাগাতে পারেন, ফোর ফোর ডিজিট পাসওয়ার্ড, তারপরে ফোর থেকে ষোলো ডিজিট পাসওয়ার্ড লাগাতে পারবেন। তো এখানে নর্মালি পাসওয়ার্ড আমি সেট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তো আমি এটা ইউজ করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা ইউজ করার পর আরেকবার কনফার্ম করে নেবেন। তো আমি এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তো আপনারা কিন্তু নতুনভাবে এটা একটা পাসওয়ার্ড কিন্তু আপনারা ক্রিয়েট করে নিয়ে নিলেন, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা মনে রাখবেন, নাহলে কিছুতে কিন্তু আপনারা লিখে রেখে দেবেন। তো আপনাদেরকে এবার খুলে দেখাচ্ছি। তো প্রাইভেট সেভে গিয়ে দেখাচ্ছি। তো এক দুই তিন চার পাঁচ ছয়, তো দেখতে পারেন আনলক হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনারা যে ডকুমেন্টস, অডিও, ভিডিও আপনারা প্রাইভেট করে রাখতেন সেগুলো এখান থেকে খুব সহজে কিন্তু এবার বার করে নিতে পারবেন বিনা কোনো ফোন রিসেট করে, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদেরকে আর একবার প্রাইভেট সেভে গিয়ে দেখাচ্ছি আনলক করে, ঠিক আছে। তো প্রাইভেট সেভে গিয়ে তো এক দুই তিন চার পাঁচ ছয়, তো ঠিক আছে, দেখতে পারেন এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আনলক করে নিতে পারবেন। তো দেখতে পারেন আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এইভাবে কিন্তু আনলক করে নিতে পারেন এবং নতুন করে পাসওয়ার্ড কিন্তু আপনারা ক্রিয়েট করে আবার নতুন করে সেট করে নিতেও পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে প্রাইভেসি পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে প্রাইভেসিটাকে আনলক করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকমের কাজে লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অলে করে দেবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে। তো মোবাইল সম্বন্ধে কোনো রকমের অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। তো দেখা হবে পরে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তো এখনকার মতো চলি, টাটা, বাই বাই।